হ্যালো বন্ধুরা, কেঁদে কেটে ফের রায়ের জীবনে এন্ট্রি হলো অনির্বাণের। ঘ্যান ঘ্যানে অনির্বাণকে কি শেষবারের মতো ক্ষমা করতে চলেছে রায়? কি হতে চলেছে মিঠি ঝোড়াতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। জি বাংলার অত্যন্ত জনপ্রিয় মেগা ধারাবাহিক মিঠি ঝোড়া কাহিনীটিতে রায়পূর্ণা চরিত্রটি তার আত্মত্যাগ আর সংগ্রামের জন্য দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছে বলাই যায়। পরিবারের সুখের জন্য নিজের ভালোবাসা ত্যাগ করে রায় তার বোন নীলাঞ্জনকে সূর্যের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। এরপর তো রায়ের জীবনে এসেছিল অনির্বাণ, যিনি তার কর্মস্থলে ঊর্ধ্বতন কর্মকর্তা। ধীরে ধীরে তাদের মধ্যে সখ্যতা গড়ে উঠেছিল এবং তার পরিণতি পেয়েছিল প্রেমে। অনির্বাণের প্রস্তাবে রায় সম্মতি জানিয়েছে এবং তারা বিবাহিত জীবনে প্রবেশও করেছিল। তবে বিবাহের পর থেকে রায় আর অনির্বাণের সম্পর্ক নানান ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। অনির্বাণের প্রাক্তন স্ত্রী কোয়েলের উপস্থিতি তাদের দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করেছিল। কোয়েলের চক্রান্তে অনির্বাণ রায়কে ভুল বুঝতে শুরু করে, যা তাদের সম্পর্কে রীতিমতো ফাটলও ধরিয়েছিল। রায়ের প্রতি অনির্বাণের অবিশ্বাস আর সন্দেহ তাদের দূরত্ব বাড়িয়েছিল। অনির্বাণের অপমান রায়ের প্রতি দিনকে দিন বাড়তেই থাকে। তাই তো পরিস্থিতিতে রায় ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছিল। অন্যদিকে অনির্বাণের জন্য রায়কে কোয়েল আর নীলু খুন করতে পিছপা হয়নি, কিন্তু যে কারণে আজ রায়কে পরিচয় গোপন করে অন্যের বাড়িতে থাকতে হচ্ছে। বারবার তাদের ভুল বুঝে অপমান করেছে অনির্বাণ। জীবন্ত নরক বানিয়ে দেওয়ার পরেও অনির্বাণকেই এখনো ভালোবাসে রায়। অনির্বাণ তার জীবনকে নরক বানিয়ে দেওয়ার পরেও কেন সে অনির্বাণকে ভালোবাসে? এত কষ্ট, এত যন্ত্রণা সত্ত্বেও সে কি সত্যি অনির্বাণকে এখনো ভুলতে পারেনি? মিঠিঝোড়ার আসন্ন প্রমোতে দেখা যাচ্ছে আবারও অনির্বাণ রায়কে ফিরিয়ে নিতে এসেছে, কিন্তু রায় যেতে চায় না। সে বলে, তুমি কেন বারবার ফিরে আসো, মুক্তি দাও আমায়। সেই সময় তো অনির্বাণ তাকে জানিয়েছে রায় যদি শেষবারের মতো তাকে ক্ষমা না করে তাহলে সে হারিয়ে যাবে কোথাও। তখন তো রায় বলে ওঠে যে অনির্বাণ তার দুর্বলতার জায়গাটা জানে। এত কিছু হয়ে যাওয়ার পরেও সে যে কেন অনির্বাণকে ক্ষমা করবে সেটাই তো অনির্বাণ জানে, যে কারণে বারবার কিন্তু ভুল করে চলেছে অনির্বাণ। এরপর তো দুজন দুজনকে আলিঙ্গনও করেছে, তবে আবারও ওকে অনির্বাণ ক্ষমা করেছে, কাছে টেনে নিতে চলেছে রায়। মিঠিঝোড়া ধারাবাহিকের এই জটিল সম্পর্কের গল্পটা দর্শকদের মধ্যে গভীর আগ্রহ আর উত্তেজনা সৃষ্টি করেছে বলাই যায়। রায়ের জীবনের এই টানাপোড়েন এবং তার সিদ্ধান্তগুলো দর্শকদের ভাবাতে বাধ্য করেছে। সত্যিকারের ভালোবাসা কি এবং সম্পর্কের ভিত্তি কি হওয়া উচিত? রায়ের চরিত্রে এই জটিলতা এবং সিদ্ধান্তগুলি ধারাবাহিকের কাহিনীটিতে নতুন মাত্রা সংযোজিত করেছে। এখন দেখবার বিষয় অনির্বাণকে রায় ক্ষমা করবে কিনা। আসন্ন পর্বে অবশ্য উত্তর তার মিলতে চলেছে। আপনাদের কাছে কেমন লাগছে এই মেগা ধারাবাহিকের গল্পটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর মিঠিঝোড়া ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।